আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা ট্যাপসওয়াপ নিয়ে হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব এন্ড এটা আপনাদের কিছু কোশ্চেন আছে, এগুলো হচ্ছে অ্যান্সার দেওয়ার ট্রাই করব। অবশ্যই হচ্ছে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটা শুরু করার আগে বলে নিচ্ছি, যারা হচ্ছে আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন জয়েন করেনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এন্ড কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। প্রত্যেক হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করবেন। আচ্ছা, আপনাদের ফার্স্ট যে কোশ্চেনটা হয়, কোশ্চেনটা হচ্ছে কতদিন এখানে মাইনিং করতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে আপনারা বেশি দিন মাইনিং করতে পারবেন না, কারণ এইটা কিন্তু মার্কেটে অনেক দিন আসছে। ট্যাপসওয়াপ কিন্তু মার্কেটে অনেক দিন, তো একটা মাইনিং প্রজেক্ট কিন্তু এতদিন থাকে না। মানে যেগুলো বট অ্যান্ড অ্যাপসগুলো মাইনিং যে অ্যাপসগুলো আছে ওগুলো আপনার অনেক দিন থাকে, বাট হচ্ছে বট কিন্তু এতদিন থাকে না। তো যেহেতু তাদের কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু হিউজ পরিমাণে প্রায় সিক্স মিলিয়নের প্লাস অ্যান্ড হচ্ছে তাদের প্লেয়ার কিন্তু হচ্ছে আপনার পঞ্চাশ মিলিয়নের প্লাস। ওকে, তো এতে কিন্তু অনেক পরিমাণে কিন্তু আপনার এদের ইউজার আছে, সেহেতু হচ্ছে খুব তাড়াতাড়ি পেমেন্টটা করে দেবে। আর আমি যতটুকু জানলাম অ্যান্ড এটা কিন্তু হচ্ছে কোয়ার্টার থ্রিতে হচ্ছে পেমেন্টটা করে দেবে। তো কোয়ার্টার থ্রি কি প্রত্যেকটা বছর হচ্ছে কোয়ার্টার চারটা কোয়ার্টার হয় তিন মাস করে। তো এটা কিন্তু কোয়ার্টার টু কিন্তু একদম লাস্ট মাস, সামনের মাসে কিন্তু হচ্ছে কোয়ার্টার থ্রি। আচ্ছা, তাহলে হচ্ছে আপনার দুই থেকে এক মাসের মতো হচ্ছে আপনার মাইনিংটা করতে পারবেন, দেন কিন্তু হচ্ছে অফারটা এন্ড হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনাদের দ্বিতীয়টা হচ্ছে যে কোশ্চেনটা, সেটা হচ্ছে আপনার কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন। এখন অনেক হচ্ছে আপনার টিকটক দেখেন, টিকটক দেখে হচ্ছে আপনারা ভাবেন যে হচ্ছে আপনার মানে বিকাশ বা তারপর হচ্ছে নগদ এইসবে আপনারা উইথড্র দিতে পারবেন। এটা কিন্তু ভাই একদম বোকামি ছাড়া আপনাদের কিছুই না ভাই। টিকটকে যদি আপনারা কিছুটা দেখে ওটাকে বিশ্বাস করেন তাহলে হচ্ছে আপনারা একদম বোকা, কারণ টিকটক হচ্ছে সব বলতে পারেন ফেক নিউজ, আপনার বেশিরভাগ হচ্ছে ফেক, সব ফেক নিউজ। সেহেতু হচ্ছে আপনারা টিকটকে দেখে এইসব না বলাটাই বেটার। তো আমি বলে দিচ্ছি আপনারা কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। এইখানে যে পেমেন্ট সিস্টেমটা আসবে সেটা যেহেতু হচ্ছে তাদের টনের সাথে হচ্ছে আপনার কোলাবোরেশন, দেন হচ্ছে টন ব্লক চেনে আসবে, সেহেতু হচ্ছে আমাদের কোনো একটা এক্সচেঞ্জার হচ্ছে তাদের টোকেনটা লিস্ট করবে। আপনার এমনও লিস্ট করতে পারে বাইবিটি, দেন হচ্ছে আমরা কিন্তু এই যে বাইবিটি লিস্ট করতে পারে, দেন আছে কিন্তু বিটগেট আছে, এরকম কিন্তু অনেক এক্সচেঞ্জার আছে যে এক্সচেঞ্জার হচ্ছে তাদের ট্যাপসওয়াপ যে টোকেনটা আছে ওই টোকেনে কিন্তু লিস্ট করতে পারে। এখন যখন হচ্ছে এইসব এক্সচেঞ্জার লিস্ট করবে তখন হচ্ছে ট্যাপসওয়াপ এমন একটা সিস্টেম আনবে, তখন কিন্তু আমরা ট্যাপসওয়াপ থেকে উইথড্র করতে পারবো। এখন অনেকে আবার ভাবেন কি যে আমরা যে টন কিপার ওয়ালেট কানেক্ট করি বা হচ্ছে আদার ওয়ালেট কানেক্ট করি, তার মানে হচ্ছে ওরা আমাদের ওই টন কিপার বা হচ্ছে আদার যে ওয়ালেট কানেক্ট করি ওইটার মধ্যে হচ্ছে পেমেন্ট করে দেবে। এটা কিন্তু সবচেয়ে একটা বোকামি হয়, কারণ ভাই দেখেন টন কিপার কিন্তু আমি অনেকবার আগেবারে বলছিলাম যে টন কিপারের সাথে কিন্তু পেমেন্টের কোনো সম্পর্ক নেই। টনে হচ্ছে আপনাকে পেমেন্টটা করবে না, পেমেন্টটা হচ্ছে আপনাকে উইথড্র করতে হবে। যে কোনো একটা এক্সচেঞ্জারে লিস্ট করলে ওই এক্সচেঞ্জারে হচ্ছে লিস্ট করলে পর আমরা ওই এক্সচেঞ্জারে উইথড্র দেবো, এরকম হচ্ছে সিস্টেম। তারপর হচ্ছে আপনারা বারবার একটা কোশ্চেনই করেন যে হচ্ছে আমরা কিসের মাধ্যমে পেমেন্টটা নেব বা হচ্ছে আমরা কোথায় উইথড্র দেবো? এটা হচ্ছে আপনার দিতে হবে কোনো একটা এক্সচেঞ্জারে। এখন কথা হচ্ছে আপনারা অনেকে ভাবেন যে ভাই এক্সচেঞ্জারে হচ্ছে কেওয়াইসি করা লাগে, এখন কেওয়াইসি করে রাখবো, মানে এখন কেন কেওয়াইসি করা লাগবে ভাই? যখন পেমেন্টটা করবে তখন কেওয়াইসি করে কিন্তু দরকার হলে। এখন তো এমন না যে হচ্ছে আপনি কালকে পেমেন্টটা করে দিতেছে, সেহেতু হচ্ছে আপনার কালকেই মানে আজকেই কেওয়াইসিটা করতে হইতেছে। যখন পেমেন্ট আপডেট আসবে যে ওই এক্সচেঞ্জার হচ্ছে আপনার কেওয়াইসি কমপ্লিট করা থাকা লাগবে বা হচ্ছে আপনার ওই এক্সচেঞ্জার উইথড্র করতে হবে, তখন দরকার হলে কেওয়াইসি করলেন। ওকে, এত ভাই আগে আগে লাফানো ঠিক না। একটু ক্লিয়ার করি কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আপনার কিন্তু কোনো বাংলাদেশি কোনো কিছুর মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন না, সব কিছু হচ্ছে ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে হবে। ওকে, বাংলাদেশে কোনো কিছু পেমেন্টটা নিতে পারবে মানে কোনো বিকাশ নগদ কিন্তু পেমেন্টটা নিতে হবে, এটা হচ্ছে ক্রিপ্টো সেক্টরের মধ্যে পেমেন্টটা নিতে হবে। এখন লাস্ট একটা আরেকটা কোশ্চেন হচ্ছে আপনাকে, আপনারা বলেন যে কবে পেমেন্টটা নিতে পারবো। এখন দেখেন যদি কোয়ার্টার থ্রিতে হচ্ছে একটা অফার এন্ড হয়, এন্ড হওয়ার কিন্তু হচ্ছে যখন অনেক টোকেন আছে হচ্ছে প্রি মার্কেটে লিস্টিং হয়, প্রি মার্কেটে যদি লিস্টিং হয় কিন্তু সর্বোচ্চ আপনার এক থেকে দুই মাসের মধ্যে কিন্তু তারা পেমেন্টটা করে দেয়, বা হচ্ছে আপনার সর্বোচ্চ এক মাস যায়, এর উপরে কিন্তু যায় না প্রি মার্কেটে লিস্টিং হলে। এখন ট্যাপসওয়াপ প্রি মার্কেট লিস্টিং হবে কি হবে না এটা কিন্তু তারা এখনো কিছু বলে নাই, বা নাও হইতে পারে, এটা সোজাসুজি হচ্ছে আপনাকে পেমেন্টটা করে দিতে পারে। তো এইটা বলা যায় যেহেতু হচ্ছে আপনার কোয়ার্টার থ্রির ভিতরে হচ্ছে আপনার এটা লিস্ট মানে মাইনিংটা ইন্ড হবে, সেহেতু হচ্ছে আপনার কোয়ার্টার থ্রি ভিতরে কিন্তু আপনার পেমেন্টটা পাবেন। তো ইন্ড হওয়ার কিন্তু যে কোনো একটা ই কিন্তু ইন্ড হওয়ার কিছুদিন পরে কিন্তু আমাদের পেমেন্টটা করে দেয়, বা মাইনিংটা স্টপ হওয়ার কিছুদিন পরে কিন্তু পেমেন্টটা করে দেয়। তো এখন কথা হচ্ছে ইন্ড হওয়ার পরে হচ্ছে আপনার পেমেন্টটা পাবেন। এখন ইন্ড কখন হবে এটা কিন্তু আপনার শিওর না, বা হচ্ছে কোয়ার্টার থ্রিতে এতটুকু হচ্ছে কনফার্ম যে কোয়ার্টার থ্রি মানে তিন মাসের মধ্যে হচ্ছে এটা ইন্ড হয়ে যাবে, বা হচ্ছে আপনাকে পেমেন্টটা করে দেবে। একদম শেষ কথা হচ্ছে একটা কথা কি, আপনার কোয়ার্টার থ্রির মধ্যে সবকিছু হবে। এখন লাস্ট যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে কত মিলিয়ন হচ্ছে কত ডলার পাবেন। এখন দেখেন আমাদের কিন্তু প্রত্যেকের কিন্তু হিউজ পরিমাণে কিন্তু মিলিয়ন আছে, মানে এক একজনের কিন্তু চারশো পাঁচশো মিলিয়ন, আমার অনেক কম, আমার থেকে কিন্তু ইউজারে কিন্তু আরো মিলিয়ন বেশি, আবার অনেকে পাঁচ মিলিয়ন দশ মিলিয়নও আছে। এখন দেখেন অনেকেই বলেন কি যে টনের নট কয়েনের মতো হচ্ছে পেমেন্টটা করবে, ভাই এটা নট কয়েনের সাথে একদম আপনার হাজার গুণ ডিফারেন্ট হবে, কারণ not coin যে পরিমাণে পেমেন্টটা করছে এরকম কিন্তু কিছুই করতে পারবে না তারা। কারণ দেখেন আমার যতটুকু এটার উপর ধারণা আছে সর্বোচ্চ হইতে হইলেও আপনার মিলিয়নে দুই চার ডলার এরকম সামথিং দিবে, বা হচ্ছে তারও কম দিতে পারে, এমন হচ্ছে আপনার এক ডলারও দিতে পারে, বলা যায় না। বাট এটা কোনো ই নেই, সিওরিটি নেই যে হচ্ছে কত মিলিয়নে বা মানে এক মিলিয়নে কত ডলার দিবে, এটা কেউই বলতে পারবে না। যে পর্যন্ত তারা টোকেনটা লিস্টিং না করবে, দেন আমাদের পেমেন্টটা না করবে, ওই পর্যন্ত কিন্তু কেউই বলতে পারবে না মিলিয়নে কত নিবে দিবে আমাদের, ঠিক আছে। এখন অনেকে হচ্ছে নট কয়েনের সাথে হচ্ছে তুলনা দেন, নট কয়েনের সাথে ভাই এটা হচ্ছে আকাশ পাতাল কিন্তু পার্থক্য, ওদের সাথে আপনারা কোনোদিন এটার সাথে তুলনা দিতে পারবেন না। এখানে যদি এখন দেখেন অনেকের আপনার সর্বনিম্ন হলো আপনার বিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন, চল্লিশ মিলিয়ন, একশো মিলিয়ন, দুইশো মিলিয়ন করে আসেন। এখন দেখেন ফ্রিতে আপনারা যেটা পাবেন এইটাই কিন্তু বেস্ট। এখন আমি আপনারা একটা জিনিস বুঝাই, এখান থেকে পেমেন্টটা পাবেন কেমন বা হচ্ছে কেমন পাইতে পারেন, আমার ধারণা যতটুকু বলি।
যে জিনিসটা হচ্ছে বেশি ইউজার থাকে বা বেশি মানুষ থাকে সেখানে কিন্তু হচ্ছে পেমেন্টটা খুবই কম পাবেন। ইউজার যেহেতু বেশি সেহেতু হচ্ছে পেমেন্টটা খুবই কম পাবেন। যেহেতু যেখানে দেখবেন যে প্রজেক্টে ইউজার কম আছে ওদের কিন্তু পেমেন্টটা অত বেশি হবে, কারণ দেখেন ওখানে আপনার ইউজার কম। এই ট্যাপসোয়াপে যে পরিমাণে ইউজার পঞ্চাশ মিলিয়ন মানুষ কাজ করে, পঞ্চাশ মিলিয়নের তো ইউজ পরিমাণে একটা অ্যামাউন্ট তাদের দিতে হবে। এখন তাদের ফান্ড কত মিলিয়ন, এখন যদি তাদের ফান্ড যদি দশ মিলিয়ন হয় তাহলে দেখেন পঞ্চাশ মিলিয়নকে কি দিবে। মিমিফাইতে কিন্তু তেমন একটা ইউজার নেই। তারপর হচ্ছে আরও কিছু কিছু আপনার মাইনিং প্রজেক্ট আছে, এই যে হট কয়েনে কিন্তু তেমন ইউজার নেই। এরকম কিছু কিছু মাইনিং প্রজেক্ট আছে যেগুলোতে ইউজার খুবই কম, ওইগুলো থেকে ভালো পরিমাণটা পেমেন্ট আশা করতে পারেন। এর জন্য হচ্ছে আমি সবসময় কিন্তু বলি যে হচ্ছে হচ্ছে আপনারা হচ্ছে একটা মাইনিং প্রজেক্ট নিয়ে কখনো পড়ে থাকবেন না, অনেকগুলো মাইনিং প্রজেক্ট নিয়ে পড়ে থাকবেন, তাহলে দেখবেন যে একটা ভালো পরিমাণটা ইনকাম হবে। এখন যদি আপনারা শুধু দেখেন মিমিফাই, মিমিফাইতে না সরি হচ্ছে আপনারা ট্যাপসোয়াপ নিয়ে যদি পড়ে থাকেন, ট্যাপসোয়াপ থেকে যদি আপনাকে মিলিয়ন এক ডলার দেয়, আপনাদের হয়তো সর্বোচ্চ দশ, এক একজনের হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে দশ মিলিয়ন, ত্রিশ মিলিয়ন। এখন ত্রিশ মিলিয়ন ত্রিশ ডলার পেলেন, মাত্র ত্রিশ ডলার দিয়ে আর কি করবেন? কারণ এখন যদি হচ্ছে আপনারা এই সবগুলো হচ্ছে মাইনিং প্রজেক্টে মাইনিং করে থাকেন তাহলে দেখবেন যে দুইটা থেকে যদি কমও দেয়, আর যদি বেশি করে দুইটা না, আমি ধরলাম হচ্ছে আটটা থেকে হচ্ছে আপনাকে কম দিল, আর দুইটা থেকে যে পেমেন্টটা পাবেন ওই আটটার আটটার সমান কিন্তু হচ্ছে আপনারা ওই দুইটা থেকে পেয়ে যাবেন। এমনই হচ্ছে প্রত্যেক কটা মাইনিং করতে থাকেন তাহলে কিন্তু ভালো কিছুই হবে। একটা নিউজ দেখেন দেখেন ট্যাপসোয়াপ কিন্তু হচ্ছে আপনার টনের সাথে একটি লাইভ বা হচ্ছে লাইভ কলে যাবে। এখানে দেখেন টন কিন্তু তাদের নিয়ে একটা পোস্ট করছে, পোস্টটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু এখানে বুঝতে পারবেন, নিচে স্ক্রল করলে হচ্ছে এখানে পেবি পোস্টটা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পারেন টন হচ্ছে আপনার সোজা ট্যাপসোয়াপ নিয়ে কিন্তু একটা পোস্ট করছে, এন্ড এখানে বলতেছে কিন্তু হচ্ছে আটচল্লিশ মিলিয়ন প্লেয়ার। তো বুঝেন ভাই হিউজ পরিমাণে হচ্ছে একটা আপনার প্লেয়ার কিন্তু এখানে কাজ করতেছে। তারপর কিন্তু এখানে দেখেন ব্লক চেইন কিন্তু হচ্ছে টন ব্লক চেইন হবে, এ নিয়ে হচ্ছে তারা কিন্তু এখানে হচ্ছে কথা বলবে। চাইলে হচ্ছে আপনারা কিন্তু এই কথা অ্যাটেন্ড করতে পারেন, বাট অ্যাটেন্ড করলে হচ্ছে আপনারা কিছু বুঝবেন না, তো এতে অ্যাটেন্ড না করাই বেটার। এখন যতটুকু আপনারা কনফার্ম হলেন টন কিন্তু টন ব্লক চেইনে আসবে, অ্যান্ড টন যেহেতু হচ্ছে পোস্ট করছে সেহেতু হচ্ছে এখান থেকে কনফার্ম পেমেন্ট পাবেন, কিন্তু পেমেন্টটা তেমন একটা পাবেন না যতটুকু আমার ধারণা আছে। এখন দেখা যাক এখানে কি করে। এখন মাইনিং প্রজেক্ট বা হচ্ছে যে কোনো প্রজেক্টের নিয়ে আগে আগে থেকে কিন্তু কিছুই বলা যায় না। আগে কিন্তু আমি স্ক্যাম বলতাম, আপনারাও স্ক্যাম বলতেন, বাট এখন দেখেন টনের সাথে কিন্তু আসতেছে ফাইনালি। তো আশা করা যায় পেমেন্ট করবে, তো পেমেন্ট করবে তো তেমনটা কিন্তু পেমেন্ট এখান থেকে পাবেন না, পান ফ্রিতে অতটুকুই আলহামদুলিল্লাহ। দেন আরো আরো মাইনিং প্রজেক্ট আছে, ওগুলো হচ্ছে মাইনিং করে থাকেন। সো এখন সবশেষে একটাই আপডেট, এটা কিন্তু হচ্ছে আপনার সর্বোচ্চ তিন মাসের মধ্যে বা হচ্ছে দুই মাসের মধ্যে কিন্তু তারা পেমেন্টটা করে দেবে। তো প্রত্যেক হচ্ছে মাইনিং চালিয়ে যান। অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন হচ্ছে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। দেন হচ্ছে এই যে পিন করা কিন্তু একটা পোস্ট আছে, এই পোস্টের মধ্যে কিন্তু হচ্ছে ভেরিফাইড কিন্তু মাইনিং প্রজেক্ট শেয়ার করা আছে। প্রত্যেক হচ্ছে প্রত্যেকটা মাইনিং প্রজেক্টে কাজ করবেন, আশা করি ভালো কিছু হবে। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।